ভাজা ডিমের কারি। প্রথমে আলুগুলো লম্বা লম্বা মাছের ঝোলের মতো কেটে নিলাম। তারপর লঙ্কাটা কুচিয়ে নিলাম। লঙ্কা কুচানো হয়ে গেলে পেঁয়াজটাও কুচিয়ে নিলাম। পেঁয়াজ কোচানোর পরে ধনে পাতাটাও ভালো করে কুচিয়ে নিলাম। এবার শিল নোড়াতে আদাটা বেটে নিলাম। আদা রসুন বাটা হয়ে গেলে জিরে বেটে নিলাম। জিরে বাটা হয়ে গেছে, এবার গোটা ধনেও বেটে নিলাম। বাটা মশলা দিয়ে তরকারি করলে খেতে সত্যি খুবই ভালো লাগে। এরপর ডিমটা ফাটিয়ে নিয়ে ডিমের মধ্যে নুন, লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার পরে কড়াইতে তেল গরম করে তারপর ফাটানো ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভালোভাবে এপিট ওপিট ভেজে তুলে রাখলাম। তারপর কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে আলুটা ভাজলে খুব তাড়াতাড়ি আলুটা ব্রাউন কালার চলে আসে। এইবারে আলুর মধ্যে কিছুটা হলুদ গুঁড়োও দিয়ে দিলাম এবং আলুগুলোকে লাল লাল করে ভেজে ভালো করে তুলে রাখলাম। তারপর কড়াইতে আরও একটু তেল দিয়ে তার মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কুচানো লঙ্কা দিয়ে দিলাম এবং নুন দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়ো দিলাম। দেওয়ার পরে ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু টমেটো সস দিলাম, দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া করে তৈরি করে নিলাম। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে নাড়তে শুরু করলাম। তারপর মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে আলুটাকে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। জলের মধ্যে জলটা যখন ফুটে গেল তখন তার মধ্যে ভেজে রাখা ডিমগুলো একে একে দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে গেলে এবং আলুটাও সিদ্ধ হয়ে গেলে ডিমের কারি তৈরি। এবং সর্বশেষে কুচিয়ে রাখা ধনে পাতাটাও দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলাম। এটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন।